নমস্কার বন্ধুরা, daakbangla.com এর পাতায় দূরপাল্লায় এবারের আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাই। যেমন আপনারা জানেন, যারা এতদিন ধরে daakbangla.com এর পাতায় আমার এই আড্ডা দেখছেন, অনুসরণ করছেন, যে দূরপাল্লায় আমি আমার বা আমাদের ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিই, ছবি সহ, আড্ডা সহ। কারণ আমি বিশ্বাস করি ভ্রমণের অভিজ্ঞতা, তার যে সঞ্চয়, সে সঞ্চয় কেবলমাত্র ভাগ করে নিলেই বৃদ্ধি পায়, নইলে তার কোনো দাম নেই। তো আমি হয়তো একই দেশ বা মহাদেশ বা একই শহর নিয়ে বেড়ানোর নানা অভিজ্ঞতা নানাবার তুলে এনেছি, কারণ এক একটি শহরে হয়তো একাধিকবার গেছি বা একবার ভ্রমণেই এমন বেশি অভিজ্ঞতা হয়েছে যে যা একবারে ভাগ করে নেওয়া যায়নি। যেমন আমার মনে পড়ছে যে ইতিমধ্যেই আপনাদের সঙ্গে বোধহয় বোধহয় কেন নিশ্চয়ই আমি আমার অস্ট্রেলিয়া ভ্রমণের কিছু অভিজ্ঞতা ভাগ করেছি, এবং এবারও আমার পুরনো ছবির অ্যালবাম তার পাতা উল্টাতে উল্টাতে দেখলাম যে অস্ট্রেলিয়ার একদিকে ভ্রমণের কথা আপনাদের ভাগ করা হয়নি। তো সেটাও এত চিত্তাকর্ষক আমার কাছে, আমাদের কাছে, আমার আর দুর্বার কাছে, এবং তার ভ্রমণের স্মৃতি এত উজ্জ্বল আজ পর্যন্ত, যদিও অনেক বছর হয়ে গেল, ছ বছর, তবু তার স্মৃতি এখনও অক্ষয়, অমলিন। তো আমার ইচ্ছে হলো সেসব কথা আপনাদের সঙ্গে একটুখানি ভাগ করে নিলে হয়তো আমার যে সঞ্চয় তা বৃদ্ধি পাবে এবং আপনাদেরও ভালো লাগবে। দু হাজার সতেরো সেই প্রথমবার আমাদের অস্ট্রেলিয়া ভ্রমণ, দক্ষিণা পত্রিকার উদ্যোগে, হয়তো আগেও বলেছি। তো আমাদের খুবই পরপর অনুষ্ঠান ছিল। আমি আর দুর্বা গিয়েছিলাম, আমার অনুষ্ঠান ছিল সিডনিতে, ক্যানবেরায়, মেলবোর্নে এবং পার্থে। তো তিনটে বা চারটে সপ্তাহান্ত অনুযায়ী সাজানো ছিল সেই সব অনুযায়ী অনুষ্ঠান, কারণ সপ্তাহান্ত ছাড়া অনুষ্ঠান করা মুশকিল, কারণ মানুষজনের ছুটি নেই, ফলে অনুষ্ঠান শুনতেই বা কে আসবেন। তো সপ্তাহগুলো আমাদের কাজ থাকতো না, সোম থেকে শুক্র আমি আর দুর্বা মুক্তই থাকতাম, নানা শহরে যখন যেখানে গেছি ঘুরে বেড়াতাম। তো সেবার যারা আয়োজক ছিলেন দক্ষিণা পত্রিকার তরফে, শ্রীমন্তদা এবং গার্গী, তারা অচিরেই আমাদের খুব ভালো বন্ধুও হয়ে যান। তারপরে অস্ট্রেলিয়া গেছি যখন তাদের সঙ্গে আবার আড্ডা হয়েছে, তারাও যখন কলকাতায় এসেছেন আমাদের সঙ্গে দেখা করেছেন। তো তারা একটা অদ্ভুত ব্যাপার করলেন। তারা বললেন যে তোমরা আসছো প্রথমবার ভারতবর্ষ থেকে তোমাদের যাত্রা, তো আমরা কিছু একটা তোমাদের উপহার দিতে চাই। তো উপহার বললে আমার বইয়ের কথাই মনে হয় চট করে। তো ওরা জিজ্ঞেসও করলেন যে কি উপহার চাও। তো আমি খুব একটা ঠাহর করে উঠতে পারলাম না, নতুন মানুষ কি উপহার আর চাইবো। আমি বললাম যে আপনাদের যদি একান্তই দিতে ইচ্ছে করে যা ইচ্ছে দেবেন।
তো ওরা হঠাৎ বললেন যে আমরা পরিকল্পনা করেছি তোমাদের একটা ছুটি উপহার দেব, তোমরা এখানে কাজে আসছো, প্রত্যেকটা সপ্তাহান্তে তোমার তোমার অনুষ্ঠান, সেই নিয়ে ব্যস্ত থাকবে, দশজন মানুষের সঙ্গে দেখা করা, নিমন্ত্রণ রক্ষা করা, এসবও তো কাজের মধ্যেই পড়ে, কিন্তু একান্ত নিজেদের সময় কাটানোর জন্য যে ছুটি সেইটার ব্যবস্থা করে দিতে চাই আমরা, যাতে তোমরা দুজনে অস্ট্রেলিয়ার একটা সুন্দর অংশ দেখে আসতে পারো, কেউ সেখানে থাকবে না, তোমাদের সঙ্গে আড্ডা মারার কারো তাগিদ নেই, তোমা তোমাদের কোনো অনুষ্ঠান নেই, কোনো দায়িত্ব নেই, তোমরা ঘুরে বেড়াতে পারবে। তো আমি বললাম বেশ, এ তো খুবই অভিনব একটা পরিকল্পনা। তো তারা আমার আর দুর্বার যাতায়াতের টিকিট এবং থাকার ব্যবস্থা, সেই সঙ্গে আরও অনেক কিছু ব্যবস্থা করে দিলেন। আমাদের বললেন তোমরা কেন্স ঘুরে এসো। এখন কেন্সের নাম কে না শুনেছে? কেন্স পৃথিবী বিখ্যাত সমুদ্রধারের একটি অঞ্চল। পৃথিবী বিখ্যাত এই কারণেই, কারণ পৃথিবীর সর্ববৃহৎ ব্যারিয়ার রিফ, যেটাকে এক কথায় বলে গ্রেট ব্যারিয়ার রিফ, সমুদ্রের তলায়, সেইটা কেন্স থেকেই দেখা যায়। তো সারা পৃথিবীর যারা ভ্রমণ পিপাসু মানুষ একবার না একবার অন্তত কেন্স ভ্রমণ করেন, গ্রেট ব্যারিয়ার রিফ জলের তলায় নেমে দেখবেন বলে। তো তারা সেই সমস্ত ব্যবস্থা করে দিলেন, কেন্সে যাতায়াতের ব্যবস্থা, কেন্সে গিয়ে একটা হোটেলে থাকার ব্যবস্থা, সেখান থেকে যখন গ্রেট ব্যারিয়ার রিফ দেখতে যেতে হবে সেই জাহাজের ব্যবস্থা, তার টিকিট, আমাদের রেলের টিকিট। রেলের টিকিটটা কেন সেটা পরে আসছি। আমরা একটা জঙ্গলও পরিদর্শনে গিয়েছিলাম। তো আমরা কেন্স পৌঁছলাম দুজন মিলে, বেশ কয়েকটা অনুষ্ঠানের পর ক্লান্তই, কিন্তু সমুদ্রের ধারে গিয়ে নোনা বাতাসে যেমন হয় যে আমরা ঝলমল করে উঠলাম। একটা সুন্দর ছিমছাম হোটেলে তিনতলার ঘরে আমাদের থাকার ব্যবস্থা হলো। আর আমরা সবসময় পছন্দ করি কোনো একটা জায়গায় গেলে পায়ে হেঁটে ঘুরে বেড়াতে। কেন্সের সমুদ্রের তীরের সৈকতের যে জায়গাটুকু, খুব ছোট্ট জায়গা, পায়ে হেঁটেই পুরোটা দেখা যায়। তো হাঁটতে হাঁটতে প্রথম দিনই আমরা আবিষ্কার করলাম যে একজন চীনা ভদ্রমহিলা, বেশ বয়স্ক, তিনি একটা ছোট্ট রেস্তোরাঁ চালান যেখানে আমাদের মনোমতো খাবার পাওয়া যেতে পারে। তো তাকে আমরা মাসিমা নাম দিলাম। আমার মনে আছে মাসিমার কোনো ছবি তোলা হয়নি, তাই দেখাতে পারবো না। আমরা রোজ সারাদিন ঘুরে ফেরার পরে টুকটুক করে হাঁটতে হাঁটতেই মাসিমার রেস্তোরাঁয় যেতাম, একটু ভাত আর সুস্বাদু অন্য কোনো রান্না তুলে এনে হোটেলে জমিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তাম। তা আমাদের প্রথম কেন্সে দেখার জন্য যেতে হলো গ্রেট ব্যারিয়ার রিফ, সেটাই প্রধান আকর্ষণ কেন্সের। তো একটা বিরাট জাহাজ, সে জাহাজ আমাদের তুলে নিয়ে গেল। গিয়ে আমরা একদম সমুদ্রের মাঝখানে একটা প্ল্যাটফর্ম বা মঞ্চ, সেখানে পৌঁছলাম, যেখান থেকে সমুদ্রে মানে ডিপ সি ওয়াটার ডাইভিং করে গ্রেট ব্যারিয়ার রিফ দেখতে যাওয়া হয়। তো এসবে আমার খুবই ভয় আছে, আমি জলের তলায় নামতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না। দুর্বা ছোটোবেলা থেকে সাঁতার শিখেছে, তার জলে কোনো ভয় নেই। তাছাড়া একটা কথা স্বীকার করা ভালো, আমি যে খুব প্রকৃতিপ্রেমিক মানুষ এমনটাও নয়। একেবারে কংক্রিটের জঙ্গলে ছোট থেকে বড় হয়েছি বলে শহরের যানজট, কোলাহল, মানুষজন আমায় অনেক বেশি টানে শান্ত, নীরব, নির্জন প্রকৃতির চেয়ে। তো সেখানে গিয়ে আমি দুর্বাকে বললাম যে তুই জলের তলায় নিচে নেমে দেখে আয়, আমি উপরে বসে জাহাজে বসে ডেকে বসে উপভোগ করছি। তো এই যারা জলের তলায় নামতে ভয় পান তাদের জন্য একটা ব্যবস্থা ছিল, সেই জাহাজেরই একেবারে তলার কক্ষ, সেখান থেকে কিন্তু চমৎকার রঙিন মাছেদের ঝাঁক বয়ে যেতে দেখা যায়। তো প্রথমে আমি আর দুর্বার সেখানে নামলাম। বড় বড় জানলা, মানে একটা দিক পুরো কাঁচ দিয়েই ঢাকা এবং জলের অনেকটা গভীরে সেই জানলা। তো সেখানে প্রায় এক ঘন্টা বসে থাকবার একটা অনুমতি মিলল। আর চোখের সামনে দিয়ে রং বেরঙের মাছের দল, তারা একসঙ্গে ঝাঁক বেঁধে একদিক থেকে অন্যদিকে বয়ে চলেছে। শুধু তাই নয়, সমুদ্রের তলাকার সমস্ত লতা গুল্ম, আমি যেহেতু ভূগোলের ছাত্র এবং ভূতত্ত্বও পড়েছি, জিওলজিও আমাকে পড়তে হয়েছে, এইসব জিনিস আমাদের পাঠের আওতায় ছিল। তো কোনোদিন চোখের সামনে দেখবো সেটা ভাবিনি। অদ্ভুত সমস্ত শৈবাল এবং জলজ গুল্ম, যারা কে জানে কতশো বা কত হাজার বছর ধরে সেখানে রয়েছে, তাদের গায়ে শ্যাওলা জমেছে, তাদেরও সমস্ত আশ্চর্য রং, সেই সব সাবমেরিন থেকে দেখা হলো। তারপর উঠে উপরে উঠে এলাম, দুর্বা একজন ডুবুরিকে নিয়ে নিচে নামলো। সে তার একেবারে জলে ডিপ ওয়াটার ডাইভিংয়ের জন্য যে পোশাক দরকার সেই পোশাক নিয়ে জলে নামলো এবং আমি অপেক্ষা করলাম। জলের তলাতেও দুর্বা বেশ কিছু ছবি তুলতে পেরেছিল, একটা দুটো তার মধ্যে আমাদের কাছে রয়ে গেছে। অনেকটা নিচে গিয়ে সে গ্রেট ব্যারিয়ার রিফ দেখতে পেল এবং সেখানেও অজস্র মাছ যাদের কখনো সমুদ্রের উপরিভাগে দেখা যায় না, এবং সেই সমস্ত উদ্ভিদ যাদের জলের তলায় নেমে ছাড়া দেখবার কোনো উপায় নেই, সেগুলো দেখে উপরে এলো। সেই দিনটা আমাদের ভারী সুন্দর কাটলো। আমরা পরের দিন, আমাদের মনে আছে, একটা রেলের টিকিট কাটা ছিল ফ্রেশ ওয়াটার নামে একটা সুন্দর ছোট্ট ছিমছাম স্টেশন, সেখান থেকে ট্রেন আমাদের নিয়ে যাবে আরও এক বিখ্যাত জায়গায়, সেটা হলো কুরান্ডা ফরেস্ট, চিরহরিত অরণ্য, কুরান্ডা অরণ্য। তো সেই ট্রেনটা একেবারে সেই ভিক্টোরিয়ান আমলের কাঠের ট্রেনের মতো বানানো, তার বহিরঙ্গ অন্তরঙ্গ সবই সেইভাবে সজ্জিত। সেই ট্রেনের চালকের সঙ্গে দুর্বা একটা হাসি মুখে ছবি তুলল। তারপর আমরা টুকটুক করে ফ্রেশ ওয়াটার স্টেশন থেকে রওনা দিলাম কুরান্ডা অরণ্যের প্রতি। ট্রেনেও খুব সুন্দর দৃশ্য, আমরা ট্রেন থেকে একটা পাহাড়ি ঝর্ণা দেখতে পেলাম, অরণ্যে ঢাকা পর্বতমালা দেখতে পেলাম। পৌঁছে আমরা সারাটা দিন কুরান্ডা জঙ্গলে আমাদের ভ্রমণ ছিল। অসামান্য জায়গা, মানে দুরকমভাবে আমরা ভ্রমণ করেছি। এক হচ্ছে রোপওয়েতে চড়া, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ রোপওয়ে কুরান্ডা জঙ্গলের মধ্যে পর্বতের এক শৃঙ্গ থেকে একেবারে মাটিতে সমুদ্র সৈকতে নেমে যায়। সে একেবারে রোমহর্ষক অভিজ্ঞতা, মানে অত উঁচুতে রোপওয়েতে আমরা কোনোদিন উঠিনি। দেশের মধ্যে উঠেছি ঠিকই, আউলিতে আমি যেমন চড়েছি তেমনি দার্জিলিংয়ে বা গ্যাংটকে আমরা রোপওয়ে চড়েছি, কিন্তু এত উচ্চতার রোপওয়ে একটু ভয়ই করছিল নিচের দিকে তাকাতে। কিন্তু চারপাশের প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর যে কিছুক্ষণের মধ্যে আমাদের ভয়টা কেটেও গেল। কুরান্ডা জঙ্গলে পৌঁছে আমরা একটু জলখাবার খেলাম। ছোট্ট ছোট্ট রেস্তোরাঁ আছে, সুন্দর বাজার আছে, সেখানে নানান রকমের হাতের তৈরি জিনিস তৈরি বিক্রি হচ্ছে, সেখানকার অঞ্চলের গয়নাগাটি আছে, তার মধ্যে বেতের কাজ আছে। সেই বাজারে একটু ঘুরে আমরা জঙ্গলের ভেতরে ঢুকলাম। জঙ্গলের ভেতরে অনেকটা দূর অব্দি কাঠের পথ পাতা রয়েছে চারপাশে অরণ্যের মাঝখান দিয়ে। সুন্দর সেই ভ্রমণ। সেখানে চেনা ফুল কিছু দেখতে পেলাম, চমৎকার জবা ফুটে রয়েছে, কিছু অচেনা ফুলও দেখতে পেলাম। সেই সব সম্পন্ন করলাম। একদম শেষে যখন বিকেল পড়ে আসছে, আমাদের টিকিট কাটাই ছিল, সেটাও ব্যবস্থা করে দিয়েছিলেন ওরাই। যারা অস্ট্রেলিয়ার আদি নিবাসী অর্থাৎ অ্যাবরিজিনালস, যাদের আসলে ছিল অস্ট্রেলিয়া মহাদেশটা, তারপরে তো তা উপনিবেশে পরিণত হয় এবং এখন অন্যরকম একটি দেশে পরিণত হয়েছে, তারা একটা জায়গায় থাকেন এবং তাদের সঙ্গে মেলামেশা, তাদের সংস্কৃতি দেখা, তাদের জীবন বোঝার জন্যে সেখানে পর্যটনের দরজাও খুলে দেওয়া হয়েছে। তো আমরা গিয়ে তাদের সঙ্গে কিছুটা সময় কাটালাম, দুর্বা তাদের সঙ্গে নাচে মেতে উঠল এবং সেইভাবে আমাদের সেই দিনটা শেষ হলো। তো এখনও যখন মনে করি, খুব স্বল্প সময়, তিন দিনের ভ্রমণ ছিল, কিন্তু তিন দিনে আমরা পৃথিবীর মানে আশ্চর্যতম বিষয়গুলো কিছুটা স্বাদ পেয়েছি। এবং ঘুরতে হলে আমার মনে হয় যে এভাবেই খুব ছোট ছোটোভাবে তৈরি করে, পরিকল্পনা করে বড় বড় স্মৃতি তৈরি করা যায়। আসলে ভ্রমণ কত দীর্ঘ সেটা জরুরি নয়, ভ্রমণের অভিজ্ঞতা কত গভীর সেটাই জরুরি। আমার এই দূরপাল্লায় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। নতুন বেড়ানোর গল্প নিয়ে আমি ফিরে আসব।